রাজধানীতে অবৈধ পোস্টার লাগানো বন্ধে উদ্যোগ নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এ লক্ষ্যেই প্রাথমিকভাবে শহরে বিভিন্ন স্থানে ২৫টি বোর্ড চালু করা হলেও পর্যায়ক্রমে সব ওয়ার্ড, গুরুত্বপূর্ণ মোড়, শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক কেন্দ্রের সামনে পোস্টার বোর্ড স্থাপন করা হবে। আজ রোববার বাদ জোহর আগারগাঁওয়ে এক আনুষ্ঠানিক উদ্বোধন করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রশাসক মোহাম্মদ এজাজ। উদ্বোধনী অনুষ্ঠানে মোহাম্মদ এজাজ বলেন, শহরের সৌন্দর্য নষ্ট করে যত্রতত্র পোস্টার লাগানো একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যে কোনো ধরনের রাজনৈতিক এবং বাণিজ্যিক পোস্টার এসব বোর্ডে বিনামূল্যে লাগানো যাবে। এখন থেকে নির্ধারিত এই বোর্ডগুলোতেই পোস্টার লাগাতে হবে। যারা সিটি কর্পোরেশনের নির্ধারিত স্থান ব্যতীত যত্রতত্র পোস্টার লাগিয়ে শহর নোংরা করবে, তাদের বিরুদ্ধে সিটি কর্পোরেশনের বাণিজ্যিক রেট অনুযায়ী জরিমানা করা হবে।
যারা বিজ্ঞাপন দিতে চান এবং পোস্টার লাগাতে চান, এটা হতে পারে রাজনৈতিক পোস্টার, হতে পারে কমার্শিয়াল পোস্টার অথবা ব্যক্তিগত পোস্টার, যারা এটা লাগাতে চাবেন তাদের জন্য আমরা এটা ফ্রি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবং এই ফ্রি স্ট্যান্ডে আমরা আহ্বান জানাবো আপনারা এই শহরকে পরিচ্ছন্ন রেখে এখানের মধ্যে পোস্টার ব্যানার গুলো আপনারা লাগাতে পারবেন। এই নির্ধারিত স্থানের বাইরে যারা পোস্টার এবং ব্যানার লাগাবেন, আমরা তাদের বিরুদ্ধে আমাদের যে আইন আছে সেই আইন অনুযায়ী আমরা কিন্তু চার্জ করবো। এটা রাজনৈতিক পোস্টার হোক, সালাম দেওয়ার পোস্টার হোক অথবা কমার্শিয়াল কোনো পোস্টার হোক। অনেকে বলেন যে আমি তো রাজনৈতিক দলের নেতা, আমি লাগাইনি, কিন্তু আমার শুভাকাঙ্ক্ষীরা লাগিয়েছে। সুতরাং আপনাদের শুভাকাঙ্ক্ষীদেরকেও আপনারা বলে দেবেন তারা যেন শহরের যত্রতত্র পোস্টার না লাগিয়ে নির্দিষ্ট যে স্ট্যান্ডগুলো দেওয়া হচ্ছে সেখানের মধ্যে পোস্টার লাগায়, এবং সেখানে না লাগালে এই শুভাকাঙ্ক্ষীদের নামেও আমরা কিন্তু নোটিশ জারি করবো এবং প্রয়োজনে আমরা কমার্শিয়াল থেকে আপনার যারা তাদের নামে পোস্টার লাগানো হবে তাদেরকে আমরা এটা জানাবো। এটা আমরা প্রয়োজনে নির্বাচন কমিশনকে দেবো, প্রয়োজনে আমরা সংশ্লিষ্ট যে কোনো অথরিটিকে আমরা দেবো এবং আমরা সিটি কর্পোরেশন সেই বিষয়ে আমরা তাদেরকে কড়াকড়ি ভাবে যেন না শহরকে না নোংরা করে সে ব্যবস্থা আমরা করতে চেষ্টা করবো।